আর এই দেখো আমাদের গরিবের পুজো।
গরিবের পুজো।
হ্যাঁ, অল্প অল্প সব কিছু অল্প অল্প। আমরা মাত্র তিন চারজনে আছি। বলো। হাই হ্যালো নমস্কার, life of kd নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ চোদ্দোই ফেব্রুয়ারি, আর সরস্বতী পুজো, Valentine"s day আর ব্ল্যাক ডে। একদিক থেকে আজ আমাদের দুঃখের দিন, কারণ পুলওয়ামা কাণ্ডের আজ পাঁচ বছর পূর্ণ হলো। দু হাজার উনিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামা কাণ্ডের সকল শহীদের চরণে আমার শতকোটি প্রণাম। অন্যদিকে আজ Valentine"s day, নিব্বা নিব্বিদের কাছে আজ খুবই আনন্দের একটা দিন, যদিও আমার মতো Single ছেলেদের কাছে শুধুই দুঃখের দিন। তবে আজ সরস্বতী পুজো, তাই মনে কিছুটা আনন্দের ঢেউ খেলছে। আমাদের কোচিংয়ে মহা ধুমধামের সাথে পুজো করা হচ্ছে। না গো, তোমাদের সাথে একটু মজা করলাম। দেখতেই পাচ্ছ মাত্র তিন চার জনে আমরা পুজোটা করলাম, বাকিরা আজ ভ্যালেন্টাইন ডে নিয়ে ব্যস্ত। খুব সকাল সকাল আমাদের পুজোটা হয়ে গেল, তাই আমরা একটু ঘুরতে বেরোলাম। সকাল থেকে না খেয়ে আছি, পেটে খিদে আর চোখের সামনে রেড চিলি, না ঢুকে কি আর থাকা যায় বলো? না, হাতে মেনু কার্ডটা নিয়ে অর্ডার করে ফেললাম চিকেন ফ্রাইড রাইস আর হান্ডি চিকেন। এখানকার খাবার যা লাগে না, উফ, জাস্ট অসাধারণ। খুব কম দামে ভালো খাবার খেতে চাইলে রানাঘাটের রেড চিলি রেস্টুরেন্ট এর তুলনা হয় না।
হ্যাঁ করছি, তুই খেতে থাক।
আমি তো ই করবো।
কি করবি?
খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে এসেছি অবকাশ পার্ক। Single বলে কি আমাদের সকাল থাকতে পারে না বলো? যাও। সামনে আছে এ লাইন, কিন্তু এখানে যা ভিড় দেখছি বাবা, টিকিটের লাইনে খুবই লম্বা লাইন। আজ একটু ভিড় তো হবেই, ভ্যালেন্টাইন্স ডে বলে কথা।
পার্কের ভিতর লোক আর লোক, চারিদিকে কাপল আর কাপল, শুধু কাপলের সরাসরি। চারিদিকে রোমান্টিক সব গান বাজছে। এখানে নিজেকে বড্ড বেমানান লাগছে, তাই পার্কে বেশিক্ষণ আর থাকতে পারলাম না। তো বন্ধুরা, একটা Single ছেলের ভ্যালেন্টাইন ডে কেমন দেখলে কমেন্টে বলো, আর তোমাদের ভ্যালেন্টাইন ডে কেমন গেল আমাকে কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। নমস্কার।